আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের কাছের সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এতো জেদ কিসের, আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় দুরূদ শরীফ পড়তে কৃপণতা কেন করি। আজকে আলোচনা শুনব ইনশাআল্লাহুল করিম। গভীর মনোযোগ সহকারে আমরা মাদানী চ্যানেলের অনুষ্ঠানের সাথে থাকব ইনশাআল্লাহুল করিম। দুরূদ শরীফ পাঠ করার যত কৃপণতা মন মানসিকতা তা আমাদের থেকে দূর হয়ে যাবে। আল্লাহ পাকের প্রিয় নবী রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, আফদালুল আমালি আন-নিয়াতু সাদিকা, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। দর্শক, আজকের এই প্রোগ্রামে আমরা কিছু ভালো ভালো নিয়ত করব, আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা শ্রবণ করব, যা শুনব স্মরণ রেখে এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রতিটি ভালো কাজে ভালো ভালো নিয়তকে শামিল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বর শরীফের মধ্যে পা রাখলেন। যখন প্রথম মিম্বরে পা রাখলেন আমিন বললেন, আবার দ্বিতীয় মিম্বরে পা রাখার পরে আবারও আমিন বললেন। তৃতীয় মিম্বরে যখন পা রাখলেন তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। সাহাবা একরাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজি পেশ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তিনবার আমিন বলতে আমরা শুনেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে তাশরিফ আনলেন, আমার কাছে এসে এইভাবে বললেন, যে ব্যক্তি আপনার নাম শোনার পরও দুরূদ শরীফ পাঠ করে না, তার নাক ধুলায় মলিন হোক। তখন প্রিয়নবী বলেন যে আমি আমিন বললাম।
অতঃপর বললেন, যার পিতামাতা জীবিত থাকার পরও সে তাদের খেদমত করেনি, তার নাক দোলায় মলিন হোক। আমি আমিন বললাম। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, যে ব্যক্তি রমাদানুল মুবারক পাওয়ার পরও তার গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, তার ধ্বংস হোক। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আপনার উপর যে দুরূদ শরীফ পাঠ করে না তার নাক দুলায় মলিন হোক, সে ধ্বংস হোক, এর উত্তরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। তো এই থেকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ক্ষেত্রে কৃপণতা করে, তারা কত বড় হতভাগা, তারা কত বড় বঞ্চিত, এর থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুরূদ পাঠ করার ক্ষেত্রে কৃপণতা থেকে নিরাপত্তা দান করুন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, মানুষের মাঝে সবচেয়ে কৃপণ হচ্ছে ওই ব্যক্তি যে আমার নাম শোনার পরও সে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো না। তো দুরূদে পাক পড়ার ক্ষেত্রে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা কৃপণতা করেন, যারা দুরূদ শরীফ পাঠ করার ক্ষেত্রে অলসতা যারা করে থাকেন, তাদেরকে বলবো আসুন আমরা এমন একটি ঘটনা ইনশাআল্লাহুল করিম আমরা শুনব, যার মাধ্যমে যে দুরূদ পাঠ করার কৃপণতা আমাদের থেকে দূর হবে, যাদের দুরূদ পাঠ করার অলসতা তাও ইনশাআল্লাহুল করিম দূর হবে। এই ঘটনা তাফসিরে রুহুল বয়ান এর মধ্যে কোরআনুল করিমের 22তম পারা সূরা আহজাবের আয়াত নাম্বার 56 এর মধ্যে পৃষ্ঠা নাম্বার 225, তাফসিরে রুহুল বয়ানের পৃষ্ঠা নাম্বার 225 মধ্যে এই ঘটনা উল্লেখ রয়েছে। ইনশাআল্লাহুল করিম আমরা যখন মন দিয়ে শ্রবণ করব, আমাদের মাঝে দুরূদ শরীফের সমস্ত প্রকারের দুরূদ পাঠ করার ক্ষেত্রে অলসতা, কৃপণতা দূর হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ইনশাআল্লাহ আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা আমাদের মাঝে সৃষ্টি হবে।
অনেক বড় আলিমে দ্বীন, আল্লাহর ওলি, যার নাম হচ্ছে হযরত সৈয়দনা সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কাবা শরীফ তাওয়াফ করার সময় এমন এক যুবককে আমি দেখতে পেলাম যে প্রতি কদমে কদমে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করেন। সুফিয়ান সাউরি বলেন, আমি ওই যুবককে প্রশ্ন করলাম, হে যুবক, তুমি কি তাসবিহ তাহলিল অর্থাৎ সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতি রেখে শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করছো? এর কোনো বিশেষ কোনো কারণ আছে? ওই যুবকটি সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করলো, আপনি কে? আমি উত্তর দিলাম, সুফিয়ান সাউরি। তখন যুবকটি আমাকে বললেন, যদি আপনি আল্লাহ পাকের নেক বান্দাদের অন্তর্ভুক্ত না হতেন তবে আমি কখনো আপনাকে এর রহস্য উদ্ঘাটন করতাম না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন সেই রহস্যময় ঘটনা কি সে যুবক থেকে ইনশাআল্লাহুল করিম আমরা হৃদয়ের কান দ্বারা শ্রবণ করব। ওই যুবক বলতে লাগলো, আমি এবং আমার বাবা একসাথে হজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলাম। প্রতিমধ্যে একটি জায়গায় আমার বাবা অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে। আমি অনেক চেষ্টা করার সত্ত্বেও আমার বাবাকে মৃত্যুর হাত থেকে আমি রক্ষা করতে পারিনি। মৃত্যুর পর তার চেহারা কালো হয়ে গেল। আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে তার চেহারা ডেকে দিলাম। এই বিষাদে আমার চোখ নিদ্রাচ্ছন্ন হয়ে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে আমি এমন এক সত্তাকে, এমন একজন মহান ব্যক্তিকে দেখতে পেলাম যিনি সৌন্দর্যের অতুলনীয় ছিলেন। তার পোশাক ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তার পবিত্র দেহ মাথা মোবারক হতে সুগন্ধের সুবাস চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল। তিনি গাম্ভীর্যের সাথে হেঁটে এসে আমার বাবার মুখ থেকে কাপড় সরিয়ে হাত দিয়ে মুখের দিকে ইঙ্গিত করলেন, ইশারা করলেন। ফলে আমার বাবার মুখ একেবারে সাদা হয়ে গেল। যখন তিনি ফিরে যাচ্ছিলেন তখন আমি তার আঁচল ধরে আবেদন করলাম, আল্লাহ পাক আপনার মাধ্যমে এই বিদেশে আমার বাবার সম্মান রক্ষা করলেন, আপনি কে? তখন তিনি বললেন, তুমি আমাকে চেনো না? আমি সাহিবে কোরআন, আল্লাহ পাকের নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা যদিও অনেক গুনাহগার ছিল, কিন্তু আমার প্রতি অধিক হারে দরুদ পাঠ করত।
যখন সে বিপদে পড়ল তখন আমার কাছে সে সাহায্য চাইল। যারা আমার প্রতি অধিকারে দুরূদ শরীফ প্রেরণ করে আমি তাদের ফরিয়াদ শ্রবণ করি। যুবকটি বলল, অতঃপর হঠাৎ আমার নিদ্রা ভেঙে গেল। আমি দেখলাম আমার বাবার চেহারা একেবারে দফদফে সাদা হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখনই কি দুরূদ শরীফ পড়তে কৃপণতা করব? এখনই কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ক্ষেত্রে অলসতা করব? কত বড় সৌভাগ্যের বিষয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুনিয়াতে জীবদ্দশায় বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা কাজে চলে আসলো। তার বিকৃত চেহারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ আগমন করলেন এবং তার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিলেন, চেহারা একেবারে সাদা এবং একেবারে সুন্দর হয়ে গেল। আল্লাহ পাকের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দুরূদ পাঠ করেন তারা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সম্মান দান করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন দুরূদ শরীফ আমরা যারা পাঠ করি ওই সকল সৌভাগ্যবানদের উদ্দেশ্যেই বলবো যে দুরূদের উদ্দেশ্য এবং এর উপকারিতা, এই দুটি বিষয় আমাদেরকে অবশ্যই জানা উচিত। হযরতে হালিমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠের একটি উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের আদেশের আনুগত্য করে তার নৈকট্য অর্জন করা, কেননা এটা মহান রব তাবারক ওয়া তাআলার হুকুম। আরেকটি উদ্দেশ্য হলো আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে হক রয়েছে সে হক আদায় করা। উম্মতের উপর একটি হক হচ্ছে তার আপন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। হযরত ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহ তাআলা আলাইহি ও তার অনুসরণ করতে গিয়ে বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের দুরূদ প্রেরণ করা মূলত তার জন্য কোনো ধরনের সুপারিশ করা নয়, কারণ আমাদের মতো নগণ্য মানুষ তার মতো অনন্য সত্তার জন্য কি সুপারিশ করব। সেক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিয়েছেন আমরা যেন আমাদের প্রতি দয়া প্রদর্শনকারী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অনুগ্রহের প্রতিদান দিই, এবং যদি তা করতে না পারে তবে অন্তত আমরা সে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা দোয়া করি। যেহেতু আমরা আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহের প্রতিদান দিতে অক্ষম, তাই আল্লাহ পাক আমাদের ব্যবস্থা বিবেচনা করে আমাদেরকে তার প্রতি দুরূদ প্রেরণ করার শিক্ষা দিয়েছে, যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরূদ পাঠ করতে পারি বেশি থেকে বেশি পরিমাণে। এর চেয়েও আর কি করব। এতটুকু প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য অন্যান্য আম্বিয়া কেরাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, ফরিয়াদ করেছেন, কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়, আমরা কখনো ফরিয়াদ না করেও আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাকে আপনাকে সেই প্রিয় আকা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার সুপারিশ ব্যতীত কাল ময়দানে মাহশার কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমরা সদা সর্বদা সকাল সন্ধ্যা যখনই সুযোগ পাব তখনই আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করব। দুরূদ পাঠ করার ক্ষেত্রে কোনো অলসতা, অবহেলা, কৃপণতা এটা করা যাবে না। শয়তান হাজারো প্ররোচনা, হাজারো কুমন্ত্রণা আমাদের মাঝে দেওয়ার চেষ্টা করবে, তারপরও ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ আমরা ছাড়ব না। প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করেন, কাল কিয়ামতের ময়দানে তাদের স্পেশাল আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বিশেষ কিছু মর্তবা মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দান করবেন। আর তাদের মধ্যে এক মহান আল্লাহর ওলি, যার নাম হচ্ছে হযরতে আবুল মাওয়াহিব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বলেন, আমি স্বপ্নে মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলাম। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, কিয়ামতের দিন তুমি 1 লক্ষ মানুষের সুপারিশ করবে। হযরতে আবুল মাওয়াহিব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিভাবে এই যোগ্যতা অর্জন করলাম? তখন রহমতে আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কারণ তুমি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে তার সওয়াব আমাকে প্রেরণ কর।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা পৃথিবীর জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, তারা তো সৌভাগ্যবন্ত অবশ্যই। কাল কিয়ামতের ময়দানে তাদের ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য গুনাহগারদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সুপারিশের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত দান করবেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার জন্য স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ফেরেশতা যারা, তারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে যারা ইমানদার, যারা অনলি মমিন, যারা ইমানদার, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে ইমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরশাদ করেছেন, যাতে করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং উত্তমভাবে সালাম পাঠ করা হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, দুনিয়া আখিরাত এ সম্মান এর সাথে সাথে প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কিছুক্ষণ পূর্বে শুনলাম আবুল মাওয়াহিব রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন দুরূদের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। জান্নাতে মধ্যে যারা দুরূদ শরীফ পাঠকারী তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু স্পেশাল মেহমানদারি, তা কি আসুন আমরা শ্রবণ করব। আর এর বর্ণনাকারী সাহাবী হচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নাম্বার খলিফা আমিরুল মুমিনিন হযরত মাওলাই কায়নাত আলীউল মুর্তজা কারামাল্লাহু ওয়াজহুল করিম বর্ণনা করেন, আল্লাহ পাক জান্নাতে এমন একটি বৃক্ষ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়েও বড়, আনারের চেয়েও ছোট, মাখনের চেয়েও নরম, মধুর চেয়েও মিষ্টি এবং মিশকের চেয়েও অধিক সুগন্ধিময়। ওই বৃক্ষের শাখাসমূহ মণিমুক্তার কাণ্ড স্বর্ণের এবং পাতা মূল্যবান পাথরের। সেই বৃক্ষের ফল একমাত্র সেই খাবে যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুনিয়াতে অধিক থেকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। ইমাম সাখাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কিতাব এর মধ্যে লেখেন, হযরতে আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আমার মরহুম প্রতিবেশীকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? সে বলল, আমি বিশাল ধ্বংসের সম্মুখীন ছিলাম। মুনকার নেকির এর প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমি ভাবলাম হয়তো আমি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারিনি। তখন অদৃশ্য থেকে আওয়াজের প্রতিধ্বনি হলো, পৃথিবীতে জিহ্বার অহেতুক ব্যবহারের কারণে তোমাকে এই শাস্তি প্রদান করা হচ্ছে। অতঃপর শাস্তির ফেরেশতারা আমার দিকে অগ্রসর হতে লাগলো। ঠিক তখনই একজন অপূর্ব সৌন্দর্যের অধিকারী ও সুগন্ধিময় সত্তা আমার এবং ওই শাস্তির মাঝে বাধা হয়ে দাঁড়ালেন এবং আমাকে মুনকার নেকিরের প্রশ্নের উত্তর স্মরণ করিয়ে দিলেন এবং আমিও তদ্রূপ উত্তর প্রদান করলাম। আলহামদুলিল্লাহ, আযাব আমার থেকে দূরে সরে গেল। আমি সে বুজুর্গের নিকট আরজ করলাম, আল্লাহ পাক আপনার প্রতি রহমত বর্ষণ করুন, আপনি কে? তিনি বললেন, তোমার অধিক হারে দুরূদ পাঠের কারণে আমাকে সৃষ্টি করা হয়েছে এবং আমাকে তোমার প্রতিটি বিপদ আপদে সাহায্য করার জন্য নিযুক্ত করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সকল সমস্যার সমাধান সাল্লি আলা মুহাম্মদ। যে কোনো পেরেশানি হোক, কষ্ট হোক, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। আসুন না, দুরূদ পাঠ করার ক্ষেত্রে যারা অলসতা করে, অবহেলা করে, যারা কৃপণতা করে, আসুন আমি তাদেরকে বলবো, দুরূদ পাঠকারীকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন মর্যাদা দিয়ে থাকেন, আসুন আমরা শ্রবণ করি। ইমাম সাখাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি 346 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখেন, হযরতে শেখ আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার বাগদাদ শরীফের বিজ্ঞ আলিম হযরতে আবু বকর বিন মুজাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেলেন। তিনি তৎক্ষণাৎ দাঁড়িয়ে তার সাথে আলিঙ্গন করলেন এবং কপালে চুমু দিয়ে অতি ভক্তি সহকারে পাশে বসালেন। এক ব্যক্তি আরজ করল, হুজুর, আপনি সহ বাগদাদের অধিবাসীরা এতদিন পর্যন্ত যে ব্যক্তিকে পাগল বলে আখ্যায়িত করত, কিন্তু আজ এত সম্মানের কারণ কি? তখন সে বিজ্ঞ আলিমে দ্বীন আবু বকর বিন মুজাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তর দিলেন, আমি কোনো কারণ ছাড়া এমন করিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আজ রাতে স্বপ্নে একটি ইমান উদ্দীপক ঘটনা দেখলাম। হযরত আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীজির দরবারে উপস্থিত হয়েছেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাকে আলিঙ্গন করলেন এবং তার কপালে চুমু দিয়ে নিজের পাশে বসিয়ে দিলেন। তখন আমি আরজ করলাম, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিবলির প্রতি এত দয়া প্রদর্শনের রহস্য কি? আল্লাহ পাকের মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে এভাবে বললেন, সে প্রতি নামাজের পর কোরআনুল করিমের সূরা তাওবার আয়াত নাম্বার 128 11 ফারার এই আয়াতে মোবারকা তেলাওয়াত করতেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতে মোবারকা পাঠ করার পর সে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রেষ্ঠত্ব হওয়ার পিছনে যে আমল ছিল তা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ। আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যে সকল আউলিয়া কেরামের প্রশংসা করা হয়, আল্লাহর ওলিদের নাম উচ্চারণ করা হয়, তাদেরই মাঝে এক মহান আল্লাহর ওলি যার নাম হচ্ছেন হযরতে শেখ আবু বকর শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাই দর্শক শ্রোতা, আমরাও যদি সম্মানিত হতে চাই, আমরাও যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ আশেক হতে চায়, তা আসুন না আজ থেকে সমস্ত প্রকারের কুমন্ত্রণা, সমস্ত প্রকারের অলসতা, অবহেলাকে ছেড়ে আমাদের আমলের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করাকে একটি বিশেষ আমলের মধ্যে আমরা সামিল করব। আলহামদুলিল্লাহ, আশেকে দুরূদ, আশেকে রসুল, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি দামাত বারাকাতুমুল আলিয়া নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদের কেমন আশেক দেখুন না, উনি অসংখ্য অগণিত কিতাব লিখেছেন। প্রত্যেক কিতাবের প্রতি পৃষ্ঠা, এমন কোনো পৃষ্ঠা আপনি দেখতে পাবেন না যে পৃষ্ঠার উপরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনি দুরূদ শরীফের হাদিস লিখেন নাই। প্রতি পৃষ্ঠায় তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফের হাদিস লিখেছেন। ওনার আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার যারা অনুসারী, যাকে মহাব্বত করেন, প্রত্যেককে নেক আমল 72 যে নেক আমল রিসালাত তিনি উপহার দিয়েছেন, সেখানে অসংখ্য আমলের মধ্যে একটি আমল এটাও রয়েছে। তিনি লিখেছেন, আজ কি আপনি 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন? আলহামদুলিল্লাহ, এই মহান ব্যক্তির ওসিলায় আজকে পুরা পৃথিবীতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ উম্মত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিদিন 313 বার এর চেয়েও অধিক দুরূদ শরীফ পাঠ করার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৌভাগ্য হচ্ছে। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন ব্যক্তিদের সাথে আমাকে আপনাকে থাকা উচিত যারা রসুল পাকের দুরূদ শরীফ পাঠ করে, যারা রসুল পাককে মহাব্বত করে, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে। রসুল পাকের প্রতি বেশি বেশি দুরূদ পাঠকারী ব্যক্তির আলামত হচ্ছে সে সঠিক দল এবং সঠিক ব্যক্তি। যে দল ব্যক্তিকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, সর্বশেষ আমরা জানব যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অর্থাৎ মুক্তির পথের দিশারি যারা, যারা সঠিক রাস্তার দিশারি, তাদের আলামত ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে কি লিখেছেন এই বিষয়টি ইনশাআল্লাহ আমরা জানব। অতঃপর আজকের পর্ব আমরা এখানেই শেষ করব। ইমাম সাখাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে লেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ, যার নাম হচ্ছে হযরতে ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ। তাই সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বললেন যে সঠিক ব্যক্তি এবং সঠিক দল এর পরিচিতি সম্পর্কে তিনি বলেন, আলামাতু আহলে সুন্নাতে কাসরাতুস সালাতে আলা রাসূলিল্লাহি, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত হচ্ছে তারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরূদ পাঠকারী হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তিদের শ্রেষ্ঠত্ব মর্যাদা সম্পর্কে শোনার পাশাপাশি ওই সকল ব্যক্তি যারা হতভাগা, যারা বঞ্চিত, দুরূদ না পড়ার কারণে যারা বঞ্চিত হবে তাদের সম্পর্কেও আমরা শুনলাম। সর্বশেষ যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিদের আলামত যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরুদ পাঠকারী, দুরুদ ও সালাম, মিলাদ শরীফ পাঠকারী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাকারী, তাও আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক থেকে অধিক পরিমাণে দুরুদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।